Good morning বন্ধুরা, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে গোপালকে সেবা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আমি কর্তাকে দিয়ে দিলাম চা, ওর ঠান্ডা লেগে গেছে, এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, গরমটা হুট করে পড়ে গিয়েছে, তো তার জন্য ঠান্ডাটা বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, উঠে ও চাটা খেলো, এবারে স্নান করতে যাবে, তার আগে গেছে বাগানে। ওর তো গাছ রয়েছে তোমরা জানো, আরও কয়েকটা নার্সারি থেকে কয়েকটা গাছ কিনে নিয়ে এসেছে, কি একটা বেশ জবা গাছ, আর তার সাথে বাগেনভেলিয়া অনেকগুলো কালারের কিনে নিয়ে এসছে, নাম জানি না, বেশ সুন্দর। তো যাই হোক, চলো রান্না শুরু করে দিয়েছি। আজকে করবো সব সবজি দিয়ে মাছের ঝোল। আর মা দেখছি সকালবেলায় বাপির হাত দিয়ে তরকারি পাঠিয়েছে দু রকমের, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাছের ঝোলের মশলা কষছি, মাছ এখানে ভেজে আর তুলে রেখে দিয়েছি। এই যে মাছ কড়া করে ভেজে তুলে রেখেছি মাছের ঝোলের জন্য। আর সবজিগুলোকেও হালকা ভাপিয়ে নিয়েছি। এখানে সব রকম সবজি রয়েছে, গাজর রয়েছে, শিম রয়েছে, বিনস রয়েছে, ডাঁটা রয়েছে, আলু রয়েছে, তার সাথে বেগুনও রয়েছে। এই যে এই দেখো বেগুনও রয়েছে, আর মটরশুঁটি রয়েছে। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, সবজিগুলো এবারে দিয়ে দিই। সবজিগুলো হালকা ভাপিয়ে নিলে কি হয় বলো তো, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, আর মশলার মধ্যে দিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। কারণ আমার দিনের রান্নাটাতে একটু তাড়াহুড়ো থাকে, তো দিনের রান্না সবাই একটু জুত করে করে, দুপুরের রান্না কিন্তু আমারটা একটু তাড়াতাড়ি করতে হয়, কেননা ও খেয়ে দিয়ে যাবে স্কুল, 9:30টার মধ্যে ওকে খেতে দিয়ে দিতে হবে। এবারে তার মধ্যে আমি যদি রান্না অনেকটা দেরি করে করি, আমার অনেক দেরি হয়ে যাবে। তো তার জন্যই আমি একটু যতটা তাড়াতাড়ি করা যায় আমি সেই চেষ্টাটাই করি। যে মা দিয়ে পাঠিয়েছে এখানে উচ্ছে ভাজা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে, যেটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, আর সজনে ডাঁটা, নরম সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত, ডাঁটা আলু পোস্ত, আলু কম ডাঁটা বেশি। এখন যেগুলো একদম নরম কচি ডাঁটা, সেই ডাঁটারই আলু পোস্ত দিয়ে পাঠিয়েছে। আর তার সাথে তো ভাত করেছি, তার সাথে মা আবার সুজি দিয়ে পাঠিয়েছিল, যেটা আমি একটু খেয়েওছি। আমি খেয়েছি, কর্তাও একটু মুখে ফিকে খেয়েছে।
চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঝোল অলরেডি ফুটছে, আর এবারে মাছগুলো ছেড়ে দেবো। আর এখানে এই যে নিম পাতা বাপি দিয়ে গেছিলো, সেটাকে বেছে আর জল দিয়ে ঝারিয়ে রেখেছি, ভাজতে দেবো। শুধুমাত্র সর্ষের তেল আর অল্প একটা শুকনো লঙ্কা দিয়ে ভাজতে দেবো। কর্তা এটা দিয়ে খেতে ভীষণ পছন্দ করে ভাত। অনেকে নিম পাতা দিয়ে আলু মাখা করে, ও এমনিই খায় ভাতের সাথে মাখিয়ে। একদম কচি নিম পাতাগুলো, এগুলোই খেতে ভালো লাগে, খাওয়া ভালোও বলে এগুলোকে। ফুটে গিয়েছে মাছগুলো, এবারে এক এক করে ছেড়ে দিই। ধনে পাতা একটু কুচিয়ে দিয়ে দিয়েছি, আর কিছুটা রেখেছি, নামানোর আগে দিয়ে দেবো। চলো ঢাকা দিয়ে দিই। রান্না কমপ্লিট, এবারে নামিয়ে দিই। উপর থেকে ধনে পাতাটা একটু ছড়িয়ে দিই। প্রচুর গরম। যে আমার গপুকে স্নান করিয়ে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আর আমারও স্নান ঠাকুর প্রণাম হয়ে গেছে। তো এখন আর তো কোনো কাজ নেই, ওকে দিয়ে স্কুল চলে গিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, দুপুরবেলায় তোমাদের সাথে একদম খাবার টেবিলে দেখা হচ্ছে। সবাই একটু কমেন্টে রাধে রাধে বলে দিও, আমার গোপালের খুব ভালো লাগবে।
এখন বাজে ঘড়িতে দুপুর 1টা। খাবার নিয়ে বসে পড়েছি। একটু স্যালাড নিয়েছি, শুক্তো ছিল আগের দিনের, তো সেটাও নিয়েছি, মাছের ঝোল, কুলের আচার, তার সাথে মা পাঠিয়েছিল পোস্ত, সেটা নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি। আর কি চাই, থালা ভর্তি হয়ে গিয়েছে। ভাতটা আবার একটু ঘেটে গিয়েছিলো, সেটাকে আবার ঠিক করে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। টাটা।